মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম রসমালাই খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম। এই মজাদার রসমালাই বানাতে প্রথমেই আমি একটি ডিম নিয়ে নিব। ডিমটা ভেঙে একটি পিরিজে নিয়ে নিব। এবার একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা ফাটানো হয়ে গেছে। এবার আমি মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নেব। এবার গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিব। বেকিং পাউডার গুঁড়া দুধের সাথে ভালোভাবে মিশিয়ে এবার দিয়ে দিব 2 চামচ ঘি। এবার ঘিটা খুব সুন্দরভাবে গুঁড়া দুধের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। যতটা সম্ভব মিশিয়ে দিতে হবে। এবার এই গুঁড়া দুধে ফেটানো ডিম একটু একটু করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবারে সবটুকু ডিম ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে ডিম নিয়ে ভালোভাবে গুঁড়া দুধের সাথে মিশিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। এমনভাবে ডোটা বানাতে হবে ডোটা যেন হাতে লেগে থাকে। পারফেক্টভাবে রসমালাই বানাতে হলে ডোটা অনেকটাই নরম হবে। ভাবে ডোটা শক্তভাবে বানানো যাবে না, একদম নরম থাকবে, হাতে লেগে থাকবে, এরকমভাবে বানাতে হবে। এই ডোটাকে যখন আমি ঢেকে রাখবো তখন একটু শক্ত হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। 1 কাপ গুঁড়ো দুধে আমার পুরোটা ডিম লাগেনি, এতটুকু বেঁচে গেছে। 20 মিনিট পর ডোটাকে একটু মাখিয়ে নিব। তারপর হাতে ঘি লাগিয়ে অল্প একটু একটু করে ডো নিয়ে রসমালাইয়ের আকৃতি দেব। আমি এখানে গোল আকৃতি দেব। ডো দিয়ে রসমালাই বানানোর সময় যখন দেখবেন একদম প্লেন হচ্ছে, কোথাও ফেটে যাচ্ছে না, তখন বুঝে নেবেন আপনার ডোটা একদম পারফেক্ট হয়েছে। একদম প্লেন হবে, কোথাও ফেটে যাবে না। এখানে আমি গোল গোল করে আকৃতি দিয়ে নেব। আপনারা চাইলে অন্য আকৃতিও দিতে পারেন। আমি এখানে খুব বেশি বড় করব না, কারণ এটা যখন আমি জাল করব তখন দেখা যাবে যে অনেকটাই বড় হয়ে যাবে ফুলে। যখনই দেখবেন হাতে একটু একটু লেগে যাচ্ছে তখনই হাতে একটু ঘি লাগিয়ে নিলেই হয়ে যাবে। এভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নেব।
আমার সবগুলো রসমালাই বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জাল করার জন্য চলে যাব চুলায়। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়ে দিব 2 কাপ তরল দুধ। 2 কাপ দুধের সাথে আরও দিয়ে দিতে হবে 1 কাপ পানি। এখানে কোনোভাবেই দুধ ঘন করা যাবে না, দুধটা একটু পাতলা করে রেখে রসমালাই জাল করতে হবে। এবার দিয়ে দিব হাফ কাপ চিনি। এখানে তরল দুধের বিকল্প হিসেবে আপনারা চাইলে গুঁড়া দুধটা পানির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। দুধ একবার বলক তুলেই দিয়ে দিব রসমালাইগুলো। রসমালাইগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে, কখনোই একবারে সবগুলো ঢেলে দেওয়া যাবে না। এই সময় চুলার আঁচ একদম লোতে রাখতে হবে। দুধের মধ্যে আমি দুটি এলাচ দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। রসমালাইগুলো দুধের মধ্যে দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর পর খুলে দিতে হবে ঢাকনা, আবার ঢেকে দিতে হবে। এভাবে আমি 10 মিনিটের মতো জাল করে নিব। রসমালাইগুলো খুব অল্প সময়ে এরকম ফুলে উঠবে। রসমালাইগুলো কখনো চামচ দিয়ে নাড়তে যাবেন না, ভিডিও দেখা প্রসেস অনুযায়ী এভাবে হাতল ধরে দুলিয়ে দুলিয়ে দিলেই হবে। 10 মিনিটের মধ্যেই রসমালাইগুলো পারফেক্টভাবে কুক হয়ে যাবে। আমার রেসিপি ফলো করে রসমালাই বানালে কখনোই fail হবেন না। আমি একটি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা তুলতুলে নরম।